হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। লম্বা, সুন্দর আর সিল্কি চুল, এটা তো আমরা সবাই চাই, তাই না? কিন্তু সত্যি বলতে এই রকম এক ঢাল রেশমের মতো চুল ধরে রাখাটা কিন্তু মুখের কথা নয়। এই যে তোমরা দেখছো, এটা শুধু একদিনের পরিচর্যার ফল নয়, এর জন্য নিয়মিত চেষ্টা আর সঠিক যত্নের খুব প্রয়োজন। আর সেই যত্নের একটা গুরুত্বপূর্ণ ধাপ হলো বাড়িতে তৈরি করা কিছু হেয়ার প্যাক ব্যবহার করা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার তেমনই একটা পছন্দের হেয়ার প্যাক, যেটা আমার চুলকে করে তোলে আরও ঝলমলে ও স্বাস্থ্যোজ্জ্বল। দেখো, প্রথমে নিয়ে নিয়েছি আমি টক দই, যেটা চুলকে গোড়া থেকে একদম মজবুত করতে সাহায্য করে এবং ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানেও সাহায্য করে। তো তারপরেই দেখো নিয়ে নিয়েছি আমি পাকা কলা, প্রচুর পেকে গেছে কলাটা। তো পাকা কলা কিন্তু মানে এটি কি বলবো, চুলের যে দুর্বলতা কমায় শুধু তাই নয়, ভেঙে যাওয়া চুলকে রোধ করে। তাছাড়া কলা কিন্তু ময়েশ্চারাইজার করে চুলকে ভীষণভাবে, যা শুষ্ক প্রাণহীন চুলের জন্য পাকা কলা কিন্তু খুবই উপকারী। তারপরে দেখো আমি এটা ভালো করে চটকিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমার এটা চটকানো হয়ে গেছে। এবার আমি চটকানোর পরে আরও কিছুটা আমার দই রাখা ছিল, সেই দইটাও আমি অ্যাড করে দিলাম। চুলের লেন্থ অনুযায়ী তোমাদেরকে সবগুলো নিতে হবে আর কি। তো আমার চুলটা যেহেতু একটু পুরু আর একটু কি বলবো লম্বা, তার জন্য একটু বেশিই লাগছে, তাই পরিমাণটা আমি আর একটু বাড়িয়ে দিলাম। তো দেখো এবার আমি ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর কি কি উপকরণ দিচ্ছি সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, একদম স্কিপ করবে না, একটাও যেন স্কিপ না হয়। তো তোমরা যারা বন্ধুরা দেবে ভাবছো মাথায়, অবশ্যই এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো। তো তারপরে দেখো ওই দুটো নেওয়ার পরে আমি নিয়ে নিয়েছি কফি। কফি কিন্তু চুলের বৃদ্ধি উদ্দীপিত করতে এবং চুল সুন্দর একটা গাঢ় আভা যোগ করতে ভীষণভাবে সাহায্য করে। তারপরে এবার দেখো আমি নিয়ে নিলাম মধু। মধু কিন্তু চুলকে গভীরভাবে ময়শ্চারাইজ করে এবং চুলের শুষ্কতা দূর করে এবং খুশকির জন্য মধু ভীষণ ভালো। আর চুলকে তো খুবই নরম করে মধু, মধুর তো গুণের শেষ নেই আর কি। তো দেখো এবার প্যাকটা আমি মোটামুটি রেডি করে নিয়েছি। এইবার হ্যাঁ, এবার আসল জায়গায় চলে এলাম। এইবার আমরা ভালো করে ফেটিয়ে নিয়ে দেখো এবার আমি চামচ রেখে দিয়েছি, এবার হাতে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি লাগাবো মাথায়। সাধারণত এই হেয়ার প্যাকটি চুলে 30 থেকে 40 মিনিট রেখে দেওয়া উচিত, তবে তোমার চুলের ধরন এবং পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে সময় কিছুটা কম বেশি করা যেতেই পারে। তবে প্যাকটি লাগানোর পর যখন একটি হালকা মানে শুকিয়ে আসবে এটা, তখন ধুয়ে ফেলাই সবথেকে ভালো। তো দেখো এবার পুরো মাথা থেকে একদম কি বলবো মানে পুরো চুলেই আমি লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর একটু লাগাতে একটু অসুবিধা হবে, যেহেতু কলা আছে তো তার জন্য একটু অসুবিধা হবে, কিন্তু সেটা কোনো সমস্যা না। চুল একটা ভালো মানে সুন্দর নিতে গেলে তো এইটুকু কষ্ট আমাদেরকে করতেই হবে। তো দেখো আমার পুরোটাই দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, বারবারই বলছি পরিমাণটা তোমাদের চুলের মানে লেন্থ অনুযায়ী নেবে। যেমন আমার যেহেতু একটু বড় চুল, তার জন্য আমাকে অনেকটাই নিতে হয়েছে দইটা আর কলার মানে পরিমাণটা। আর কফি কিংবা তারপরে মধু, এগুলো এক চামচ করে দিলেই হবে। তো দেখো এবার আমি একদম পুরোটাই লাগিয়ে নিলাম। দিয়ে এবার আমি চুলটাকে বেঁধে শক্ত করে একটা ক্লিপ দিয়ে লাগিয়ে রেখে দেবো যতক্ষণ না চুলটা শুকাবে। আর চুলটা ছেড়ে রাখলে আমার বাড়ি ঘর সমস্ত জায়গায় পড়ে বেড়াবে, ওই জন্য আমি চুলটাকে বেঁধেই রাখবো। আর এই সময়টা তো শুধু বসে থাকা যায় না, বাকি যে সমস্ত কাজগুলো আছে সেই জন্যে এই চুলটাকে আমি একদম বেঁধে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছ কোনো জায়গা কিন্তু আমি একদম ফাঁকা রাখিনি, সব জায়গায় একদম আগা থেকে গোড়া পর্যন্ত সুন্দর করে নিজেই লাগিয়ে নিলাম। আগে কিন্তু এটা একদমই একা লাগাতে পারতাম না, মাকে দিয়ে লাগিয়ে নিতাম। আর এখন পরিস্থিতি বুঝতেই পারছো, একাই থাকি, একাই সুন্দর করে লাগাতে লাগাতে একদম আমার অভ্যেস হয়ে গেছে। দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম ঘুরিয়ে যে কোনো জায়গাটাই আমার বাকি নেই চুলের, সব জায়গায় আমি দিয়ে নিয়েছি। দেখো 40 মিনিট রাখার পরে যখন শুকিয়ে গেছিলাম, আমি স্নান করে এবার চলে এলাম। চুলটা আমার একটু শুকিয়ে শুকিয়েও গিয়েছে। তো বন্ধুরা, তোমরা বাড়িতেই সহজ কার্যকরী হেয়ার প্যাকটা ব্যবহার করে দেখতে পারো। আশা করি তোমরাও খুব ভালো ফল পাবে। আর তোমাদের অভিজ্ঞতা কেমন হলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে পারো। আর